এক percent chance, ninety nine percent faith, যেই বিশ্বাস সাথে নিয়ে রিয়াল মাদ্রিদ সান্তিয়াগো বার্নাব্যুতে আর্সেনালের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে, তাও কিনা তিন শূন্য গোলে পিছিয়ে থেকে। টিকে থাকতে হলে অন্তত পক্ষে তিন গোল করে ম্যাচে ফিরতে হবে, তারপরে যদি আরও গোল করতে পারে তাহলে পরবর্তী রাউন্ড। রাস্তাটা একেবারে সহজ নয়, কিন্তু নামটা যখন রিয়াল মাদ্রিদ, খেলাটা যখন সান্তিয়াগো বার্নাব্যুতে, অসম্ভব বলে কিছু নেই। ওই এক পার্সেন্ট চান্স দিয়ে যে আসলে কত দলকে কুপোকাত করেছে রিয়াল মাদ্রিদ, সেই ইতিহাস নিশ্চয়ই আপনার অজানা নয়। মাদ্রিদিস্তা হিসেবে আপনি নিশ্চয়ই এতক্ষণে লক্ষ্য করতে পেরেছেন, তা হলো আলাভেজের বিপক্ষে ম্যাচটা শেষ হবার পর ভিনিসিয়াস জুনিয়র বলেছে যে আমরা বুধবারের জন্য অপেক্ষা করছি, মাদ্রিদিস্তারা আসুন, আমরা একটা ম্যাজিক্যাল নাইট উপহার দেওয়ার জন্য সব কিছু করব, আমরা চ্যাম্পিয়ন্স লিগে টিকে থাকতে চাই। রদ্রিগো খুব সুন্দর করে বলেছেন সান্তিয়াগো বার্নাব্যুতে বুধবারে আমরা থাকব। এই বার্তাগুলো নিছক কোনো বার্তা নয়, এই বার্তা ওই এক percent chance, ninety nine percent faith, যেই বিশ্বাস নিয়ে সমগ্র বিশ্বকে মিথ্যা প্রমাণিত করেছে বারবার রিয়াল মাদ্রিদ। দেখুন, এই রিয়াল মাদ্রিদ ধরে নিন আর্সেনালের বিপক্ষে হেরে গেল, তারপরে আপনাকে অনেক কটু কথা শুনতে হবে কিংবা ট্রলের শিকার হইতে হবে। এই ব্যাপারটাকে আসলে আপনি এনজয় করতে পারেন। কেন? আপনি এমন একটা দলের সমর্থক যেই দলকে প্রতি বছরই চ্যাম্পিয়ন্স লিগ জিততে হয়, না জিতলে মানুষ বেশি কথা বলে, কটু কথা বলে। চিন্তা করুন, গোটা বিশ্বের মানুষ আপনাকে আসলে যেই লেভেলে রেখেছে, এই লেভেলটাকে সেলিব্রেট করার সময় এখন না? অবশ্যই এখন। রিয়াল মাদ্রিদকে আপনারা যারা ভালোবাসেন তারা কখনো রিয়াল মাদ্রিদকে যে কোনো কারণে খারাপ সময় হোক বা যে কোনো পরিস্থিতির মধ্য দিয়েই যান না কেন, আপনারা রিয়াল মাদ্রিদকে ভুলে যাননি। ক্রিস্টিয়ানো রোনালদো চলে যাবার পর আপনারা রিয়াল মাদ্রিদকে ভুলে যাননি। রিয়াল মাদ্রিদের খারাপ সময়েও যেমন আপনারা পাশে ছিলেন, সামনেও থাকবেন। কিন্তু কথা হলো, বুধবার রিয়াল মাদ্রিদ যে আসলে কেমন একটা রাত আপনাকে উপহার দিতে যাচ্ছে, তার জন্য আপনি অপেক্ষা করছেন, অপেক্ষা করছে গোটা বিশ্ব। এই অপেক্ষার অবসান কি আসলে হাসি মুখে হবে, নাকি ভরাক্রান্ত হৃদয় নিয়ে মাথা নিচু করে অপেক্ষা করতে হবে যে আমরা এখন ফিরে যাচ্ছি, আমরা কিন্তু হারিয়ে যাব না, আমরা আবার ফিরে আসব। রিয়াল মাদ্রিদ একটা লা ডেসিমার জন্য কতদিন অপেক্ষা করেছে সেই ইতিহাস আপনার অজানা নয়। আমি আপনাকে বারবার বলি, অ্যাজ আ মাদ্রিদিস্তা সবসময় একটা বিশ্বাস নিজের ভেতরে রাখবেন, রিয়াল মাদ্রিদ একবার চ্যাম্পিয়ন্স লিগ থেকে হেরে যেতে পারে, দুইবার হেরে যেতে পারে, তিনবার হেরে যেতে পারে, কিন্তু রিয়াল মাদ্রিদ যখন comeback করে তাদের কামব্যাকটা কিন্তু হ্যাট্রিক চ্যাম্পিয়ন্স লিগ দিয়ে তারপরে গোটা বিশ্বকে জবাবটা দেয়। আমরা যখন ফিরে আসি তখন গোটা বিশ্ব দর্শক হয়ে যায়। এই বিশ্বাসটা আপনার ভেতরে আপনি রাখেন। Ninety nine percent faith, one percent chance. ওই ওয়ান পার্সেন্ট দিয়ে তো পেপ গার্দিওলাকে কাঁদিয়েছিল, পিএসজিকে কাঁদিয়েছিল, চেলসিকেও হারিয়ে দিয়েছিল। এত কিছুর পরেও আপনি কেন আত্মবিশ্বাসী হবেন না? আপনাকে যেভাবে রিয়াল মাদ্রিদের প্লেয়াররা ডাকছে আপনি সেই ডাকে সাড়া দিন এবং অপেক্ষা করুন। রিয়াল মাদ্রিদের ওই মাঠে সান্তিয়াগো বার্নাব্যুতে হয়তোবা আপনি যেতে পারবেন না, আপনার সেই সামর্থ্য নেই সান্তিয়াগো বার্নাব্যুতে উড়ে যাবেন, কিন্তু প্রতিনিয়ত খেলার যখন হুইসেল বাজবে কিংবা তার আগে থেকে যখন হালা মাদ্রিদ সংটা বেজে উঠবে, তখন আপনার হৃদয়টা তো পড়ে থাকবে ঠিক ওইখানে। এই যে যে বিশ্বাসটা নিয়ে আপনি ফ্লাই করছেন, সান্তিয়াগো বার্নাব্যুতে আপনি দাঁড়িয়ে আছেন, আপনি রিয়াল মাদ্রিদকে সমর্থন করছেন, শুধু আপনি না, গোটা বিশ্ব রিয়াল মাদ্রিদের দিকে তাকিয়ে থাকবে, শুধু রিয়াল মাদ্রিদ কেমন উত্তর দিতে পারে সেই উত্তরটার জন্য। একদিন একটা খারাপ দিন গেছে, সেই খারাপ দিনের জন্য আপনি রিয়াল মাদ্রিদকে ভুলে যেতে পারেন না। আপনার আত্মবিশ্বাস হতে হবে আকাশ ছোঁয়া। সারা দুনিয়া আপনাকে ফেইলিওর করে দেবে, আপনার হাতে একটা চান্স আছে, সেই একটা চান্স দিয়েই আপনি গোটা বিশ্বকে বোকা বানিয়ে দিবেন, মিথ্যা প্রমাণিত করবেন। That is Real Madrid. এই রিয়াল মাদ্রিদ সহজে হারে না, যতক্ষণ না পর্যন্ত তারা বলছে শেষ, ততক্ষণ পর্যন্ত তারা টিকে আছে। বিশ্বাস রাখুন, বুধবারে হয়তোবা আপনি হাসবেন নয়তো কাঁদবেন, কিন্তু ওই কাদাটা চিরস্থায়ী কাদা নয়। রিয়াল মাদ্রিদ যদিও ক্ষণিকের জন্য আপনাকে কাঁদায়, কিন্তু যখন হাসায়, শুধু আপনি হাসেন, মাদ্রিদিস্তারা হাসে, গোটা বিশ্ব তখন কাঁদে। আজকে আপনি সামান্য সময়ের জন্য হয়তো বা কাঁদবেন, কিন্তু রিয়াল মাদ্রিদ আপনাকে যখন ভালো সময় উপহার দেবে, সেই ভালো সময়ের উত্তর গোটা বিশ্ব আপনাকে দিতে পারবে না। রিয়াল মাদ্রিদ আগামী বুধবার আর্সেনালের বিপক্ষে কেমন করতে পারে, আপনার মানসিক অবস্থা কি, আত্মবিশ্বাস কোন পর্যায়ে আছে জানাবেন পরবর্তী ভিডিওতে। আবার আপনার সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।